আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের নিচের ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী আয়ান। আয়ান, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে কীভাবে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ, এটা মুখে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي.
তো আয়ান, তুমি ঠিক আছে, তুমি ভাগ করে দেখাচ্ছ কত, দেখি একটু দেখি লক্ষ্য করে। হ্যাঁ, বারো পনেরো, তুমি তিন দিয়ে ভাগ দিয়েছো, চারবার গিয়েছে, তিন দিয়ে পাঁচবার গিয়েছে, ঠিক আছে, পনেরোর মধ্যে। তো এভাবে না করে তুমি কি করবা, মনে মনে কি দিবা, এটা ভাগ করবা। তুমি তিন তিন দিয়ে বারোর মধ্যে ভাগ যাবে, ঠিক আছে, বারোর মধ্যে ভাগ যাবে, ঠিক আছে, যাবে, তাহলে তিন দিয়ে যাবে, তাহলে পনেরোর মধ্যে তিন দিয়ে যেহেতু যাবে সেহেতু তুমি তিন দিয়ে ভাগ দিয়ে দিবা, ঠিক আছে। তা পরবর্তীতে আসার পর তুমি তিন দিয়ে বারোর মধ্যে কতবার যাবে, চারবার, তারপরে পনেরোর মধ্যে তিন দিয়ে কতবার যাবে, পাঁচবার, ঠিক আছে। এভাবে করবা, ঠিক বুঝতে পারছো তুমি? এগুলা এভাবে না লিখে তুমি প্রথমে এভাবে করবা, মানে ভগ্নাংশকে কোন সংখ্যা দিয়ে কি করবা, দুটোটা লব হরকে ভাগ যাবে, যে সংখ্যা দিয়ে ভাগ যাবে সে সংখ্যা দিয়ে তুমি কি ভাগ দিয়ে দিবা, ঠিক আছে। পরবর্তীতে যখন তুমি কি করবা, বারো, যেমন ধরো বারোর সাথে তিন ভাগ করলে কত হয়, তিন দিয়ে বারোর ভাগ করলে চার হয়, তখন তুমি এভাবে লিখবা, বুঝতে পারছো না বুঝো নাই? ওকে, তো যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ওকে, এবার তুমি জায়গায় চলে আসো।